অনেকদিন পরে কেনাকাটা করার জন্য একটু বাইরে আসলাম, আর এখান থেকে কিন্তু খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখেন পন্ডস ফেস ওয়াশ নিয়েছি, এটা কিন্তু বাইরের দোকানে 360 থেকে 70 টাকায় বিক্রি করে। আর আমি কিনেছি কত জানেন? জানলে অবাক হবে। আজকে একটু বাইরে যাচ্ছি, আর এদিকে আমাদের বাসায় রং করা হচ্ছে, বাড়িওয়ালার মেয়ের নাকি বিয়ে হবে তার জন্য আর কি। আর আমরা কিন্তু বাসা ছেড়ে দিব, আর 2 মাস আছে এই বাসায়, জানুয়ারিতে কিন্তু এই বাসা ছেড়ে চলে যাব। খুবই খারাপ লাগছে বাসাটার জন্য। এক জায়গায় দেখা যায় অনেকদিন থাকলে কিন্তু একটা মায়া তৈরি হয়। আমাদের বাসার যে দারোয়ান আছে আর কি, উনি নামাজ পড়ছিল এখানে, তার জন্য বাইরে ওয়েট করছিলাম। আমার হাজবেন্ড মোটরসাইকেল নিয়ে আসতেছে, তার ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখেন এই বাসাটাতে কিন্তু আমরা থাকতাম, মানে এখনো আছি। এক জায়গায় এতদিন থেকে চলে যাব এই জিনিসটা খুবই কষ্টের একটা ব্যাপার। তো এই বাসাটাতেই আমরা আছি এখনো পর্যন্ত। তা আমরা মাগরিবের নামাজ পড়ে কিন্তু বের হয়েছি, যাব আজকে কিছু কেনাকাটা করার জন্য, আমার মেয়ের জন্য ডাইপার কিনতে আর কিছু টুকিটাকি জিনিসপত্র। আমার হাজবেন্ড তো সবসময় বলে যে তুমি যাও একটা জিনিস কিনতে, কিন্তু কিনো হাজারটা জিনিস। তো এটা তো মেয়েদের স্বভাব, তাই না? পুরো ঢাকায় কিন্তু এখন কিছুটা শীত পড়ে, তো এখন কিন্তু একটু ঠান্ডাই লাগছে। আমরা বের হয়েছিলাম সন্ধ্যাবেলা। তো আমরা কোথায় যাচ্ছি আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। এখান থেকে কিন্তু খুবই কম রেটে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন যারা হচ্ছে ঢাকা সিটির মধ্যে থাকেন আর কি। আর আমি এখন যাচ্ছি গুলশান 1-এ ডিসিসি মার্কেট, ওইখান থেকে কিন্তু খুবই কম মূল্যে সবকিছু আনা যায়। বাইরে গেলে কিন্তু এই যে স্ট্রিট ফুডের যে ঝালমুড়ি পাওয়া যায় এগুলো আমার খুবই ভালো লাগে। বোম্বাই মরিচ দিয়ে যতই আপনারা কন্টিনেন্টাল ডিশ বা চাইনিজ বলেন না কেন, এই স্ট্রিট ফুডের মজাই কিন্তু আলাদা। আমার তো ঝাল খাবার খুবই পছন্দ, আর বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি হলে তো কোনো কথাই নেই, একদমই জমে যায়। তো এখান থেকে ঝালমুড়ি খাচ্ছিলাম, তো মজার ছিল মাশাআল্লাহ, কি বলবো, খুবই ভালো লেগেছিল। তো আমরা ঝালমুড়ি খেয়ে মার্কেটে চলে যাব, তার আগে আবার ডিম সেদ্ধও খাবো। আমার হাজবেন্ড সবসময় বাইরে বের হলে আমি যে স্ট্রিট ফুড পছন্দ করি এগুলি খেয়ে তারপরে হচ্ছে আমরা যেখানে যাওয়ার যাই। তো এটা কিন্তু ডিসিসি মার্কেটের সামনের জায়গায় এই স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। আজকে মূলত এসেছি আমার মেয়ের ডাইপার কেনার জন্য। তো কত টাকা দিয়ে আমি ডাইপার কিনি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যে বড় প্যাকেটের ডাইপার কিনি 60 পিস থাকে, ওইটা হচ্ছে বাইরে কিনতে গেলে আপনার 1250 থেকে 1300 টাকা পড়ে। আর আমি যেখান থেকে কিনি এখান থেকে কিন্তু মাত্র 950 টাকা দিয়ে কিনি, ভাবা যায় বলেন তো। তাছাড়া এটা বাংলাদেশি তো, তার জন্য একটু দামও কম। যদি আপনারা বাইরের হাগিজ বা অন্যান্য কোম্পানির কিনতে যান, সেই সেম ডাইপারটা কিন্তু 2000 থেকে 2200 টাকা পড়ে। প্রথমে কিন্তু আমি হাগিজ ডাইপারই পরাইতাম, তারপর যখন সুপারমাম ডাইপারটা মিনি প্যাক কিনেছিলাম এটা দেখলাম যে খুবই ভালো, তারপর থেকে কিন্তু আমি এখন থেকে সুপারমাম ডাইপারই পরাই। আমি পন্ডসের যে ফেস ওয়াশটা ব্যবহার করি ব্রাইট মিরাকেল, এই ফেস ওয়াশটা কিন্তু আমি বাইরে সুপার শপ থেকে কিনতে গেলে বা যে কোনো মুদির দোকান থেকে আর কি কিনতে গেলে দেখা যায় গায়ের রেট যত 360 টাকাই রাখে, আর এখানে কিন্তু 280 টাকা দিয়ে নিয়েছি এই সেম পন্ডস ফেস ওয়াশটাই। তো দেখেন তো কতটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দেয় ওনারা, ওনারা খুবই সীমিত লাভ করেন তার জন্য আর কি। তাছাড়া তেজপাতা অন্য অন্য দোকানের মধ্যে কিনতে যাবেন, আমি কিন্তু সবসময় 1 কেজি করেই কিনি, যত মশলাই কিনি আর কি। তেজপাতা 1 কেজি কিনে ফেলি, দারচিনি এগুলো কিনলে কিন্তু খুবই সাশ্রয় হয়। তারপর এলাচ এগুলো কিন্তু সব কেজি হিসাবেই কিনে ফেলি। দেখা যায় আমার তেজপাতা শেষ হয়ে গিয়েছিল, তো তেজপাতা আমার হাজব্যান্ড নিচে থেকে এনেছিল আমাদের বাসার সামনের মুদির দোকান থেকে, ওইখানে 150 টাকা বেশি নিয়েছিল এখান থেকে। তো ভাবতে পারেন কতটা ওনারা লাভ করে। তো যাই হোক, যার যার চিন্তা তো সে করবে, ওনারা লাভের চিন্তা করে, আমরাও লাভের চিন্তা করি, তার জন্য হচ্ছে আমরা সবসময় এখান থেকেই বাজার করি। এছাড়া আরেকটা সুবিধা হচ্ছে এই এক জায়গায় আসলে কিন্তু আপনারা সব ধরনের জিনিসই কিনতে পারবেন। মোট কথা সবকিছুতেই এখানে আপনি খুবই কম দামে আনতে পারবেন অন্যান্য দোকানের থেকে আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।